এইদি উ আপনাৰোগে খ এটি আমরা জঙ্গলে দিকা রাখছি আগে ওই তারপরে হঠাৎ দিন যে সময় পাই জঙ্গলে যাই যাই আসি আমরা সবাই মিল্লা কাটটা আনি আর কি সব কিছু বাঁশ মনে করেন আমরা পাড়ার প্রতিবেশীরা হেল্প করছে তারা একটা একটা বাঁশ দিছে তো এমনি এমনি জোগাড় করছে আর কি আচ্ছা এই চন্টন কি করতে কাঁচ জঙ্গলে বা নদীর পারে অনেক জায়গা ওইটা খায় এটা কুজ্জা বাইর করছি তারপরে দাঁড়ছে তো তোমরা মানে কতজন মিলে করতেছ আমরা ছয় সাতজন আছি যারা পড়াশোনা করে তারা তো জায়গা স্কুলে টুলে তো আমরা যার অফিস আছি তারা রাত্রে রাত্রে অফিস টাইমে কাজ করে বানাইতেছি